সকল জরিপ বন্ধ ঘোষণা করা হয়েছে। তবে ভূমি মালিকদের প্রতি ছয়টি গুরুত্বপূর্ণ কাজ করার জন্য জরুরিভাবে নির্দেশনা দেওয়া হয়েছে। যে সমস্ত ভূমি মালিকদের রেকর্ড সংক্রান্ত মামলা বা জরিপ সংক্রান্ত মামলা চলমান রয়েছে, তাদের জন্য কয়েকটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে সরকারের পক্ষ থেকে জরুরিভাবে আহ্বান জানানো হয়েছে। তো প্রিয় দর্শক, এখন থেকে যাদের রেকর্ড সংক্রান্ত মামলা চলমান ছিল তাদের জন্য যেমন কয়েকটা সুবিধা প্রদান করা হয়েছে সরকারের পক্ষ থেকে, ঠিক তেমনইভাবে নতুন করে দেশে আর কোনো জরিপ কার্যক্রম পরিচালিত হবে না। তাহলে যারা মালিকানা হস্তান্তর করেছে ক্রয় সূত্রে বা উত্তরাধিকার সূত্রে যারা মালিকানা লাভ করছে, তারা কি রেকর্ডে আর নাম উঠাতে পারবে না? যদি তারা রেকর্ডে নাম উঠাতে পারে, তাহলে সেক্ষেত্রে সরকার তাদের জন্য কোন পদ্ধতি চালু করলো এই সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা থাকবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কোথাও স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন, কেননা আজকে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা থাকবে। তার ভিতরে এক নম্বরে সরকারের পক্ষ থেকে কি কারণে এই সময় এই রেকর্ড কার্যক্রমগুলো বন্ধ ঘোষণা করা হলো। দ্বিতীয় পর্যায়ে ভূমি মালিকদের প্রতি সরকারের মালিকানা নিশ্চিত করার জন্য বা জমির মালিকানা নিশ্চিত করার জন্য যে ছয়টি কাজের নির্দেশনা দেওয়া হয়েছে সেই ছয়টি কাজ কোনগুলো, এবং তৃতীয় পর্যায়ে যাদের রেকর্ড সংক্রান্ত মামলা চলমান রয়েছে তাদের এখন কি হবে। তাহলে ডিজিটাল রেকর্ডে যাদের রেকর্ডের সমস্যা রয়েছে তাদেরকে আর মামলা করার প্রয়োজন নেই বা তাদেরকে নতুন করে আর মামলা চালু রাখার দরকার হবে না। তারা শুধুমাত্র মালিকানার কয়েকটা ডকুমেন্টস দেখাতে পারলেই তারা এই নতুন ডিজিটাল রেকর্ডের নাম উঠিয়ে নিতে পারবে। এই বিষয়গুলো নিয়ে আমি পরিপূর্ণভাবে আলোচনা করব। তো প্রথমে সরকারের পক্ষ থেকে কি কারণে জরিপ বন্ধ করা হলো? সাধারণত এখন পর্যন্ত বাংলাদেশে যতগুলো জরিপ হয়েছে প্রত্যেকটা জরিপই হয়েছে অ্যানালগ পদ্ধতির জরিপ, কোথাও ডিজিটাল ডিভাইস বা ডিজিটাল ইনস্ট্রুমেন্ট ইউজ করা হয়নি। আমরা যদি সিএস রেকর্ডটি দেখি তাহলে সিএস থেকে এসএ, এসএ থেকে আরএস বা সিটি জরিপ বলি, বিআরএস, বিএস সার্ভে সর্বশেষ, এমনকি ঢাকাতে অনুষ্ঠিত সিটি জরিপ বা এখনো পর্যন্ত বিভিন্ন চরাঞ্চলগুলোতে যে দিয়ারা জরিপগুলো হচ্ছে, এই জরিপগুলোতে আমরা কোথাও কিন্তু ডিজিটাল কোনো ডিভাইস ব্যবহার করা আমরা দেখি না। সকল ক্ষেত্রে অ্যানালগ ইনস্ট্রুমেন্টগুলো বা অ্যানালগ পদ্ধতি ব্যবহার করার মাধ্যমে জরিপগুলো শেষ করা হয়েছিল। আর এই জরিপগুলো যখনই কোনো অঞ্চলে প্রকাশিত হয়েছে তখনই ভূমি মালিকগণ একটি বিষয় লক্ষ্য করেছে যে তাদের মালিকানা চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, অর্থাৎ কারোর জমি কম বেশি হয়ে গিয়েছে খতিয়ানে, আবার ম্যাপে কারোর জমি কম বেশি হয়ে গিয়েছে। এমন হয়েছে যে একজন ব্যক্তি তিনি জমির প্রকৃত মালিক নয়, তার নামে জমি রেকর্ড হয়ে গিয়েছে, আবার প্রকৃত মালিক যিনি তার নাম বঞ্চিত হয়েছে। এই যে বিভিন্ন ধরনের ভুলগুলো হয়েছে, এটার কারণে বাংলাদেশে সাধারণ ভূমি মালিকদের কাছে একটা হয়রানির নামে পরিণত হয়েছে এই রেকর্ড কার্যক্রম। যখন কোনো অঞ্চলে সরকারের পক্ষ থেকে নতুন করে রেকর্ড করা হবে বলে মাইকিং করা হয়, ঘোষণা দেওয়া হয়, এমনকি জাতীয় পর্যায়ে সেটা প্রচার করা হয়, তখন উক্ত অঞ্চলের মানুষের ভিতরে বা ভূমি মালিকদের ভিতরে একটা আতঙ্ক তৈরি হয়।
ভূমি মালিকগণ খুব ভালোভাবে জানে যে বাংলাদেশে এখন পর্যন্ত যতগুলো রেকর্ড হয়েছে কোনো রেকর্ডের অভিজ্ঞতা কিন্তু খুব একটা সুখকর নয়। প্রত্যেকটা রেকর্ডেই চরম মাত্রায় ভুল ভ্রান্তি পরিলক্ষিত হয়েছে, যার কারণে ভূমি মালিকদের ভিতরে এখন এই একটা আতঙ্ক কাজ করে যে যখনই কোনো এলাকায় রেকর্ড আসবে এর মানে হচ্ছে রেকর্ড শেষ হবে এবং তাদের জমির মালিকানা নিয়ে আবার তাদের ভিতরে সমস্যা তৈরি হবে এবং এই মালিকানা পুনরায় সঠিক করার জন্য তাদেরকে মামলা করতে হবে। আর মামলা করা মানেই তাদের অর্থের অপচয় হবে, সময়ের অপচয় হবে এবং চরমভাবে ভোগান্তিতে পড়তে হবে। তো এই কারণে কোনো ভূমি মালিকই আর সরকারের কাছে চায় না যে তাদের এলাকায় সরকার নতুন করে কোনো রেকর্ড করুক। কিন্তু রেকর্ড যখন পরিচালনা করা না হবে বা রেকর্ড যদি পরিচালনা করা না হয় তাহলে জমি তো আর ক্রয় বিক্রয় বন্ধ নেই, জমি তো ক্রয় বিক্রয় হতেই আসে। একটা জমি হয়তো আগে একজনে ছিল, দাদা ছিল, সেটা এখন পিতার হয়েছে, এখন তার সন্তানদের হচ্ছে। এইভাবে দেখা যাবে যে উত্তরাধিকার দিক থেকেও জমি একাধিক হাতে চলে যাচ্ছে। তাহলে ক্রয় বিক্রয় হচ্ছে ওই একটা বিষয়, আবার উত্তরাধিকার সূত্রেও দেখা যাচ্ছে যে বিভিন্ন মালিকানার ক্ষেত্রে না পরিবর্তন হচ্ছে বা হাত বদল হচ্ছে। তো সকল দিক বিবেচনা করে যদি আমরা জমির মালিক নতুন হিসেবে যারা পাচ্ছে তাদের নামে যদি খাজনা নির্ধারণ করতে হয় বা সরকার যদি খাজনা নিতে হয় তাহলে সেক্ষেত্রে সরকার কিভাবে খাজনা নিবে? কেননা পূর্বের রেকর্ডে তো পুরাতন মালিকের নাম রয়েছে, আর পূর্বের সে মালিক মারা গিয়েছে অথবা তিনি জমি বিক্রয় করে দিয়েছে, এখন নতুন মালিকেরা মালিকানা পেয়েছে। এখন এক কথায় সরকারের খাজনা আদায়ের সুবিধার্থে মূলত এই রেকর্ড করার প্রয়োজন এবং জমির মালিকদের নামে নামে জমি রেকর্ড করে তাদের নামে আলাদা দাগ নাম্বার সৃজন করার জন্য এই রেকর্ডটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এখানে এই খাজনা আদায়ের সুবিধার্থে এবং জমির মালিকদের নামে আলাদা আলাদা খতিয়ান প্রস্তুত করে তাদের জন্য আলাদা দাগ নাম্বার সৃষ্টি করে ম্যাপ বা নকশা প্রস্তুত করায় কিন্তু একটা এলাকায় যখন সরকার রেকর্ড পরিচালনা করে তখন এই দুইটা উদ্দেশ্য সরকারের থাকে। এখন যেহেতু রেকর্ড করলে এ ধরনের সমস্যা হচ্ছে, রেকর্ড করলে যেহেতু ভূমি মালিকগণ ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাই সরকারের পক্ষ থেকে আপাতত এখন পর্যন্ত বাংলাদেশে চলমান বিভিন্ন অঞ্চলে যে বিএস সার্ভে নামে যে রেকর্ডগুলো হচ্ছিল অ্যানালগ ভিত্তিতে, সেই রেকর্ডগুলো কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়েছে এবং অ্যানালগ পদ্ধতির আর কোনো রেকর্ড বাংলাদেশের কোনো মৌজাতে কোনো জেলাতে আর পরিচালিত হবে না। এখন থেকে প্রত্যেকটা জেলাতে ডিজিটাল ভাবে জরিপ কার্যক্রম পরিচালনা করা হবে, ডিজিটাল ভাবে। আর এই ডিজিটাল ক্ষেত্রে সরকারের পক্ষ থেকে যে উদ্যোগ নেওয়া আছে সেখানে তিন ধরনের পদক্ষেপ নেওয়া হবে, অর্থাৎ তিনটা পদ্ধতিতে বিভক্ত হয়ে এই ডিজিটাল জরিপ কার্যক্রম সারা বাংলাদেশে একযোগে পরিচালিত হচ্ছে। ইতিমধ্যে বাংলাদেশে চারটি জেলাতে এই জরিপ কার্যক্রম শুরু হয়েছে এবং চলমান রয়েছে। তবে দুই হাজার ছাব্বিশ সাল নাগাদ বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে এই ডিজিটাল জরিপের কার্যক্রম শুরু করা হবে, তবে তিনটে ধাপে বিভক্ত করে। প্রথমে এই জরিপ কার্যক্রম পরিচালনা করার পূর্বে আগে যখন কোনো অঞ্চলে জরিপ পরিচালনা করা হবে তখন সেই অঞ্চলে ভূমি মালিকদের তথ্য হালনাগাদ করা হবে, অর্থাৎ মালিকানার তথ্য হালনাগাদ করা হবে।
এক্ষেত্রে যে ভূমি মালিকগণ তারা হয়তো ক্রয় সূত্রে মালিকানা পেয়েছে বা উত্তরাধিকার সূত্রে তারা হাত বদলের মাধ্যমে মালিকানা পেয়েছে, তাদের তালিকা প্রস্তুত করা হবে এবং তাদের নামে আগে খতিয়ান তৈরি করা হবে। পূর্বে কিন্তু এভাবে না করা হলো, এবার ডিজিটাল ভাবে এটা আগে নিশ্চিত করা হবে। অর্থাৎ খতিয়ান যখন কারোর নামে প্রকাশ করা হয়ে যাবে বা খতিয়ান যখন তাদের হাতে দিয়ে দেওয়া হবে, খসড়া খতিয়ান বা মাঠ পর্যায়ে, সেই সময় ভূমি মালিকদের ওটা যাচাই বাছাই করে দেখতে হবে যে তাদের খতিয়ানে কোনো ধরনের তথ্যের অমিল আছে কিনা বা কোনো ভুল ভ্রান্তি হয়েছে কিনা। রেকর্ড কারিগর ভুল করতেই পারে, ভুল হতেই পারে। এক্ষেত্রে আপনি প্রকৃত মালিক হিসেবে আপনাকেও সচেতন হতে হবে এবং আপনার হাতে যখন এই খতিয়ান তুলে দেওয়া হবে আপনাকে অবশ্যই সেটা যাচাই বাছাই করে দেখতে হবে যে এই খতিয়ানে কোথাও কোনো ধরনের সামান্য পরিমাণে ভুল ভ্রান্তি আছে কিনা। যদি আপনি দেখেন যে ভুল হয়েছে, তখনই আপনি আপিল করে এই ভুল সংশোধন করে নিতে পারবেন। এখানে আপনার কোনো টাকা খরচ হবে না, আপনার কোনো সময়ের অপচয় হবে না, পরে আপনার কোনো মামলাও করা লাগবে না। আপনি জাস্ট ভুল হয়েছে এটা ধরে দেবেন এবং আপনি তিরিশ ধারা মোতাবেক খতিয়ান আপনার যখন হাতে দেবে তারপর এক মাসের ভিতরে আপনার এই মামলাটা করার একটা সুযোগ থাকবে। আপনি তিরিশ ধারা মোতাবেক মামলা দায়ের করলে কিন্তু আপনি ইনশাআল্লাহ খতিয়ান সংশোধন করে নিতে পারবেন মাঠ পর্যায়ে রেকর্ড কারিগরের মাধ্যমে, অর্থাৎ সেটেলমেন্ট অফিসার দ্বারাই। দ্বিতীয় পর্যায়ে খতিয়ান আপনার হাতে দিয়ে দেওয়ার পরে সরকারের পক্ষ থেকে উক্ত অঞ্চলে ডিজিটালভাবে জরিপ কার্যক্রম পরিচালনা করার জন্য স্যাটেলাইট এবং ড্রোন পদ্ধতি ব্যবহার করা হবে। স্যাটেলাইটের হেল্প নিয়ে ড্রোনের মাধ্যমে মিনিটে শত শত ছবি উঠানো সম্ভব, আর এটাকেই এবার কাজে লাগানো হচ্ছে সরকারের পক্ষ থেকে। এবং ড্রোন পদ্ধতি ইউজ করার মাধ্যমে কোনো একটা মৌজাতে যখন জমির ছবি উঠানো হবে তখন ওইগুলো নিয়ে আবার পারিবারিকভাবে বসে বা ঘরোয়াভাবে বসার পরে মাঠ পর্যায়ে অর্থাৎ সরেজমিনেই সরাসরি নকশা বা ম্যাপ প্রস্তুত করা হবে। এই তিনটা ধাপে বিভক্ত হয়ে আপনার এবারে ডিজিটাল জরিপটা পরিচালিত হবে, যার কারণে এই জরিপটাকে শতভাগ নির্ভুল এবং সঠিক হিসেবে সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে ঘোষণা দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে এই রেকর্ডটা হলে রেকর্ড সংক্রান্ত যে মামলা, এই মামলার পরিমাণ একেবারে জিরো পার্সেন্টে নামিয়ে আনা হবে বা রেকর্ড সংক্রান্ত মামলার অস্তিত্ব বাংলাদেশে আর থাকবে না। কেননা এই ডিজিটাল জরিপে শুধুমাত্র তাদেরকেই মালিকানা দেওয়া হবে যারা সত্যিকার অর্থে জমির প্রকৃত মালিক। কোনো ভুয়া ব্যক্তি বা প্রতারণার মাধ্যমে জমির মালিকানা লাভ করার কোনো সুযোগ এই ডিজিটাল জরিপে থাকবে না। তো এই কারণে মূলত আপনার এই যে অ্যানালগ পদ্ধতি যে জরিপ, এটা বন্ধ করে দেওয়া হয়েছে এবং ডিজিটাল ভাবে এই জরিপ কার্যক্রম পরিচালনা করার উদ্দেশ্যে অ্যানালগ পদ্ধতি জরিপ আর কোথাও পরিচালনা করা হবে না। তবে যেহেতু সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই জরিপে সম্পূর্ণ নির্ভুল একটা জরিপ হবে, এজন্য ভূমি মালিকদের জন্য ছয়টি গুরুত্বপূর্ণ কাজের নির্দেশনা দেওয়া হয়েছে।
সরকার একার দ্বারা কিন্তু একটি নির্ভুল জরিপ উপহার দেওয়া সম্ভব নয়, তাই অবশ্যই ভূমি মালিককেও ছয়টা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। তার ভিতরে এক নম্বরে যারা ক্রয় সূত্রে মালিকানা পেয়েছে তাদের তিনটে কাজ করতে হবে, আর যারা উত্তরাধিকার সূত্রে মালিকানা পেয়েছে তাদেরকে দুইটা কাজ করতে হবে। এই ইন টোটালি পাঁচটি কাজ করতে হবে। আর সর্বসাকুল্যে অর্থাৎ উভয়কেই, ক্রয় সূত্রে এবং উত্তরাধিকার সূত্রে উভয় মালিকদেরকে আরো একটা কমন কাজ করতে হবে। সব মিলিয়ে ছয়টি কাজ তাদেরকে অবশ্যই জরুরিভাবে করতে হবে। এক নম্বরে যারা ক্রয় সূত্রে মালিকানা লাভ করেছে তাদের অবশ্যই দলিলের সঠিকতা আগে নির্ধারিত করতে হবে। যদি তাদের দলিলে কোথাও কোনো ধরনের ভুল থাকে সেটা আগে থেকে তাদের বের করতে হবে বা আইডেন্টিফাই করতে হবে। যদি দলিলে ভুল থাকে তাহলে কিন্তু আপনি কখনো ওই দলিল ব্যবহার করে আপনি নিজের নামে জমি রেকর্ড করে নিতে পারবেন না। এমনিতেই এবার দলিল দিয়ে রেকর্ড করা যাবে না, দলিলের পাশাপাশি অবশ্যই আপনার নামজারি খতিয়ান থাকতে হবে। তাই নামজারি খতিয়ান বলতে আপনার যে দলিলটা আছে সেই দলিলটা আপনি নামজারির জন্য যদি এখনো পর্যন্ত পদক্ষেপ না নিয়ে থাকেন তাহলে অনতিবিলম্বে আপনি নামজারি করে নিন। অনেকেই নামজারির ক্ষেত্রে বাড়তি টাকা খরচ হবার ভয়ে তারা নামজারি করতে চায় না। তবে এখন সরকারের পক্ষ থেকে একটি সুযোগ দেওয়া হয়েছে যে একেবারে সম্পূর্ণ দুর্নীতি মুক্তভাবে আপনি সরকার নির্ধারিত যে ফি সেই টাকা প্রদান করে আপনি কিন্তু নামজারি করে নিতে পারবেন। তাই অনতিবিলম্বে এই সুযোগ গ্রহণ করে আপনার দলিল আপনি নামজারি করে নিন। এবং শুধু নামজারি করলেই হবে না, আপনি যেখানেই থাকেন না কেন আপনার জমির খাজনা পরিশোধ করতে হবে। হয়তো আপনি বলতে পারেন যে আপনি দেশে আসবেন, যখন এলাকায় জরিপ হবে তখন খাজনা প্রদান করবেন, তখন কিন্তু আপনাকে সুযোগ দেওয়া হবে না। যেমন ঠিক মৃত্যুর পূর্বে কোনো একজন ব্যক্তি যখন জানতে পারে যে তার কাছে আজরাইল চলে এসেছে, তখন যেমন তার তওবা আর কবুল করা হয় না, বা কিয়ামতের সময় যখন কিয়ামত চলে আসবে মানুষ যখন জানতে পারবে যখন কিয়ামত সংঘটিত হচ্ছে তখন যেমন তওবা কবুল করা হয় না, ঠিক তেমনই ভাবে যখন কোনো অঞ্চলে জরিপ শুরু হয়ে যাবে তখন কিন্তু আপনি এই সুযোগটা পাবেন না যে আপনি দ্রুততার সময়ে হয়তো খাজনা পরিশোধ করে দাখিলা সংগ্রহ করে সেই দাখিলা দিয়ে আপনি রেকর্ডের সময় নিজের মালিকানা প্রমাণ করবেন। এজন্য আগে থেকে যদি আপনার দলিল থাকে তাহলে নামজারি করে নিতে হবে এবং আপনার দাখিলা সংগ্রহ করতে হবে খাজনা প্রদান করার মাধ্যমে। অবশ্যই এই তিনটা কাজ আপনাকে করতে হবে। অনেক ভূমি মালিক আছে তাদের দলিলে ভুল রয়েছে, দাগ নাম্বারে ভুল রয়েছে, অংশের ঘরে অংশ বসানোর ক্ষেত্রে ভুল আছে, তফসিলের ভিতরে ভুল আছে, চৌহদ্দিতে ভুল আছে। এই ভুলগুলোকে অনতিবিলম্বে আপনাদের সংশোধন করতে হবে, নতুবা আপনাদের চরমভাবে সমস্যায় পড়তে হবে। আর উত্তরাধিকার সূত্রে যারা মালিকানা পেয়েছেন তাদের অবশ্যই একটি সঠিক ওয়ারিশান সনদ যেমন সংগ্রহে রাখতে হবে, ঠিক তেমনই ভাবে আপনাদের নিজেদের ভিতরে যদি ভালো আন্ডারস্ট্যান্ডিং না থাকে, ভালো যদি বোঝাপড়া না থাকে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই একটি বন্টননামা বা বাটোয়ারা দলিল তৈরি করে নিতে হবে। হয়তো এক্ষেত্রে বলতে পারেন যে বন্টননামা দলিল তৈরি করতে হলে তো সকল ওয়ারিশের উপস্থিতি প্রয়োজন, তো এখানে তো আমাদের সকল ওয়ারিশের ভিতরে আমাদের ভালো আন্ডারস্ট্যান্ডিং নেই, ভালো বোঝাপড়া নেই, সুসম্পর্কের অভাব রয়েছে। আর এই সুসম্পর্কের অভাব থাকার কারণে আমরা এক জায়গায় হতে পারি না। তাহলে আপনি এককভাবে বন্টননামা দলিল বা বন্টননামা মামলা, বাটোয়ারা মামলা করার মাধ্যমে আপনার অংশটুকু আপনি আলাদাভাবে আলাদা করে নিতে পারেন।
এক্ষেত্রে আপনাকে যে কাজ করতে হবে সেটা হচ্ছে, সরকার ইতিমধ্যে ইজি করে দিয়েছে এই দেওয়ানি সংশোধনী যে আইন দুই হাজার পঁচিশ সালে নিয়ে আসা হয়েছে, এটার মাধ্যমে আপনি বাটোয়ারা মামলা দায়ের করেন এক থেকে দেড় বছরের ভিতরে আপনার বন্টনামা মামলা নিষ্পত্তি হয়ে যাবে এবং আপনি দ্রুততার সাথে মামলা নিষ্পত্তি করে আপনার নিজের যে অংশ সেই অংশটুকু আপনি পৃথক করে নিয়ে নামজারি করে নিয়ে খাজনা প্রদান করতে পারবেন। অনেকেই বলে যে বন্টনামা মামলা দায়ের করলে আসলে মামলা নিষ্পত্তি হতে দীর্ঘদিন সময় লেগে যায়। এটা আগে লাগতো, কিন্তু এখন আর লাগবে না। এখন সরকারের পক্ষ থেকে এই বিষয়ে জরুরিভাবে পদক্ষেপ নেওয়া হয়েছে যে যদি কোনো ভূমি মালিক আগ্রহ প্রদান করে তাহলে অবশ্যই তাদেরকে কোর্ট থেকে সরাসরি তদন্ত যাওয়ার মাধ্যমে একেবারে সরেজমিনে তদন্ত যেয়ে তারপরে সঠিকভাবে বন্টন করে দেওয়া হবে এবং সেটার আলোকেই ন্যায় বিচারের ভিত্তিতে, ইনসাফের ভিত্তিতে তাদের ভিতরে বাটোয়ারা ফাইনাল করে দেওয়া হবে। আর যখন কোর্ট থেকে বাটোয়ারা ফাইনাল করে দেওয়া হবে তখন এটার বিরুদ্ধে আর কোনো ধরনের কোনো আপিল করার সুযোগ থাকে না, কোনো ধরনের কোনো মানবো কি মানবো না এ ধরনের মতামত দেওয়ার আর কোনো সুযোগ থাকে না। তাহলে এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকে মনে করে যে আমার অন্য ওয়ারিশ যারা সহ অংশীদার রয়েছে তাদেরকে এক জায়গায় করা সম্ভব নয়, আমি নিজের অংশ যে আলাদা করে নেব সেক্ষেত্রেও আমার দ্বারা সম্ভব নয়, কেননা আমি নামজারি করতে গেলে আমার সকল ওয়ারিশের উপস্থিতি প্রয়োজন রয়েছে, আর এটাও করা অসুবিধা। এজন্য আমি নিজের অংশটা যে আলাদা করে নেব এবং সেটা আমি আলাদাভাবে বিক্রয় করব সেটার একটা সুযোগ যদি সরকার প্রদান করত। এই সমস্ত ভুক্তভোগী ভূমি মালিকদের জন্য এবার অবশেষে এই সুযোগটি দেওয়া হয়েছে। আপনি চাইলেই কিন্তু এখন এই সুযোগ গ্রহণ করার মাধ্যমে আপনার পৈতৃক সম্পত্তি আপনি বাটোয়ারা করে নিতে পারবেন এবং একটা ডিক্রি লাভের মাধ্যমে সেই ডিক্রি বা রায়ের কপি অনুযায়ী আপনি এসিল্যান্ডের কাছে জমাতে আপনি নামজারি করে নিয়ে ভূমি অফিসগুলোতে আপনি জমা প্রদান করে আপনি খাজনা প্রদান করতে পারবেন একটি হোল্ডিং খুলে নেওয়ার মাধ্যমে। তাহলে প্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন যে এখন থেকে এই পাঁচটি কাজ অবশ্যই গুরুত্ব সহকারে আপনাদেরকে করতে হবে। তবে ছয় নম্বরে যে কাজটি সেটা হচ্ছে অনেক ভূমি মালিক আছে, তাদের মালিকানা সঠিক, কাগজপত্র সবকিছু সঠিক আছে, কিন্তু জমির দখল ঠিক নেই। এদের জন্য কিন্তু মারাত্মক সমস্যার মধ্যে পড়তে হবে। দখল যদি ঠিক না থাকে, আপনার বাউন্ডারি যদি ঠিক না থাকে, যখন আপনার এলাকায় রেকর্ড আসবে তখন কিন্তু আপনি সঠিকভাবে আপনার সম্পূর্ণ জমি নিজের নামে রেকর্ড করে নিতে পারলেও আপনি ম্যাপে কিন্তু সেটার আলোকে আপনি একটা দাগ নাম্বার বা নকশা তৈরি করতে পারবেন না। রেকর্ড কারিগণ আপনার নামে যখন রেকর্ড করে দেবে বা নকশা প্রস্তুত করে দেবে তখন কিন্তু দেখবে যে দখলে কতটুকু আছে। এই জন্য ম্যাপেও সঠিকভাবে জমির পরিমাণ উঠাতে হলে আপনার দখলটা সঠিক করে এখনই ভালো একজন সার্ভেয়ার বা একজন দক্ষ আমিনের দ্বারা বা ভালো একজন সার্ভেয়ার ব্যবহার করে এবং নিজে এলাকার গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে আপনার জমির বাউন্ডারি সীমানাটা আপনি সঠিকভাবে চিহ্নিত করে রেখে দেন।